ডিলিট হওয়া মেসেজ ফিরিয়ে আনতে আপনাকে অফিসিয়াল ফেসবুক অ্যাপসটি ওপেন করে এখানে আপনার লোগো যে পিকচারটি আছে এই প্রোফাইল পিকচারটি ওপেন করতে হবে। এরপরে একটু নিচের দিকে আসার পরে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটি আছে এই প্রাইভেসি অপশনে ক্লিক করতে হবে। এরপরে আবারও সেটিংস অপশনটি ক্লিক করতে হবে। এরপরে একটু নিচের দিকে স্ক্রল করে আপনি খুঁজবেন যে ডাউনলোড your information এরকম কোনো অপশন আপনার ফোনে আছে কিনা। যদি অপশন না থাকে তাহলে একটু উপরে আবার চলে আসবেন। এখানে দেখুন see more in account center এই অপশনটিতে ক্লিক করবেন। এরপরে একটু নিচে এসে আপনার your information and permission অপশনটিতে ক্লিক করবেন। এরপরে আপনি এখানে এক্সপোর্ট your ইনফরমেশনে ক্লিক করবেন। এখান থেকে ক্রিয়েট এক্সপোর্ট অপশনটি ক্লিক করে এক্সপোর্ট টু ডিভাইস অপশনে ক্লিক করবেন। তারপরে কাস্টমাইজ ইনফরমেশনে ক্লিক করবেন। এখান থেকে যত সিলেক্ট করা আছে এই টিক মার্কগুলো উঠিয়ে দিবেন। সবগুলো অপশনই আপনি এখান থেকে ডিসিলেক্ট করে দিবেন। ডিসিলেক্ট করার পরে এখানে এখানে শুধু মেসেজ অপশনটি আপনি সিলেক্ট করে সেভ অপশনে ক্লিক করবেন। এরপরে আপনি ডেট রেঞ্জ সিলেক্ট করে এখান থেকে আপনি লাস্ট মান্থ শুধু সেভ করে দিলাম। এরপরে স্টার্ট এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাকে যে ডেট সিলেক্ট করেছেন সেই ডেট দেখাবে এবং আপনাকে একটা নোটিফিকেশন মেইলে দেওয়া আছে এটা বলবে। এরপরে আমরা নোটিফিকেশনে চলে আসবো। এখানে লেখা থাকবে আপনি কমপ্লিট হলে আপনাকে নোটিফিকেশন দেওয়া হবে। তো আমরা কিছু সময় অপেক্ষা করব, দুই এক ঘন্টা সময় লাগতে পারে। এরপরে কিন্তু এখানে আমার ডাউনলোড বাটনটি দিয়ে দিয়েছে। তো এই ডাউনলোড বাটনটি আমরা এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পরে আবারও ডাউনলোড অপশনে যাব। এরপরে এখানে আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি এখানে টাইপ করতে হবে। তো পাসওয়ার্ডটি টাইপ করার পরে আমরা এখান থেকে যে কন্টিনিউ বাটন আছে কন্টিনিউ বাটনে প্রেস করে দেব। এরপরে ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের যে ফাইলটি আছে সেটি এখানে ডাউনলোড হতে শুরু করবে। কিছুক্ষণের মধ্যে ডাউনলোড এটি কমপ্লিট হয়ে যাবে। ফাইলটি আমরা এখন ওপেন করে এখানে এক্সট্রাক্ট করে নেব, কারণ এটি জিপ ফাইল। এরপরে এই your Facebook অ্যাক্টিভিটিতে ক্লিক করব। এরপরে মেসেজ অপশনটি আসবে, ক্লিক করব। এখানে আমরা এখানে ইনবক্স নামে যে অপশনটি আছে ইনবক্স নামে এখানে ক্লিক করব এবং প্রথমে এখানে দেখেন যে কতগুলো মেসেজ আপনার এখানে ফোল্ডার হয়ে আছে। তো প্রথমে আমরা যেটি আছে এটিকে ওপেন করব। ওপেন করে নিচে মেসেজ লিঙ্কে যে এটি অপশন আছে এটি ক্লিক করব আমরা। তো ক্লিক করার পরে এখানে কিন্তু ওপেন হয়ে যাবে। আপনার কাঙ্ক্ষিত যতদিনের মেসেজ আপনি সিলেক্ট করেছেন সেই মেসেজগুলো এখানে সবগুলোই শো করবে।